করে রাত একটা পর্যন্ত চেম্বার করতে হবে। রাত একটায় বাসায় গিয়ে ফজর পর্যন্ত ঘুমাইতে হবে। ফজরের পরে আবার একটু হাঁটাহাঁটি করতে হবে, হাঁটাহাঁটি করে আবার সাড়ে সাতটায় কোর্টে যাইতে হবে। এইভাবে আমাদের চলে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সন্ধ্যার সময় কোর্ট শেষ করে কোনোদিন বাসায় যাই, কোনোদিন আর বাসায় যাই না, সরাসরি এয়ারপোর্টে আসি। এয়ারপোর্ট থেকে সিলেট এয়ারপোর্টে আসি, সিলেট এয়ারপোর্ট থেকে গাড়ি রেডি থাকে, ওই গাড়ি দিয়ে সরাসরি দিরাই যাই, আর না হয় সামাসর যাই, আর না হয় সাল্লাই যাই। এই হলো আমাদের জীবনের রুটিন। এই জীবনের রুটিন যদি না থাকে, সার্বক্ষণিক যদি আমি এখানে সময় দিয়ে শুধুমাত্র রাজনীতির বিষয়ে সময় কাটাই, তাহলে আমি আপনাদেরকে হলফ করে বলছি, আপনারাও একদিন আমাকে দুর্নীতিবাজ হিসেবে আখ্যায়িত করবেন। কারণ এই আপনাদের পিছনে যে পয়সাটা হক হালালি ভাবে খরচ করতে হবে, তার আয়ের উৎস কি? কোথা থেকে আয় করব আমি? আমি কি গম বিক্রি করে আয় করব? আমি কি সরকারের টাকা ভাগাভাগি করে আয় করব? আমি কি কাবিকা প্রজেক্ট থেকে আয় করব? আমি কি পিআইসি প্রজেক্ট থেকে আয় করব? তাহলে আমার একটা সুনির্দিষ্ট আয়ের উৎস থাকতে হবে। যদি আমার আয়ের উৎস না থাকে, তাহলে আমি মানুষকে কি বিলিয়ে দেব? মানুষের জন্য কি সম্মান বয়ে নিয়ে আসবো? মানুষকে আমি কিভাবে উপকার করব? একজন অসুস্থ মানুষ আজকে সকালবেলা, গতকালকে সকালবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি কয়েকজন মহিলা এসে বাড়িতে হাজির। একজনের ডান পায়ে কাজ করে না, একজনের চোখ চলে গেছে, আরেকজন আসছে ক্যান্সার হয়েছে। তো আমি খুব মনোযোগ দিয়ে হিসাব করে দেখলাম যে আমার কাছে আসছে ক্যান্সারের চিকিৎসার জন্য। আমি কি ডাক্তার? আমি কি ক্যান্সারের চিকিৎসা করতে পারি? কিন্তু তারপরে আসছে, এসে বলতেছে আমারে ক্যান্সারের চিকিৎসা করার ব্যবস্থা করে দেন। তো ক্যান্সারের চিকিৎসা দুনিয়াতে সবচাইতে ব্যয়বহুল চিকিৎসা। একজন ক্যান্সারের চিকিৎসা করতে গেলে না হলেও বারো থেকে পনেরো লক্ষ টাকার দরকার। তার কাছে মনে হয়েছে অসহায় নারী, তার হাজবেন্ড নাই, স্বামী নাই, বাচ্চা নাই, সকালবেলা এসে আমার কাছে বসে বলতেছে যে কোনোভাবে আমার ক্যান্সারের চিকিৎসার ব্যবস্থা করে দেন। তার মাথায় এটা নাই যে এই ক্যান্সারের চিকিৎসা ব্যবস্থা করতে কত টাকার প্রয়োজন, কোথায় যেতে হবে, কার কাছে গেলে পরে চিকিৎসা পাওয়া যাবে, সিলেটে হবে কিনা, ঢাকায় যেতে হবে নাকি কলকাতায় যেতে হবে, সে কিন্তু এগুলো কিছুই জানে না। সে এতটুকু জানে আমার চিকিৎসা দরকার, এর বাইরে সে কিছু জানে না। এখন আমি তাকে কিভাবে সহযোগিতা করব? এই টাকা কোথা থেকে আনবো আমি?
কাকে বলবো তাকে টাকার দরকার? কোন মানুষের কাছ থেকে আইনা বলবো এই অসহায় মহিলার চিকিৎসার ব্যবস্থা করে দেন? কোন সামর্থ্যের কারণে আমি এটা তার পাশে দাঁড়াতে পারবো? আমি যদি হক হালালি টাকা আয় না করি, আমার যদি আয়ের সোর্স না থাকে, ইনকামের সোর্স না থাকে, আমি যদি পেশা না থাকে, সারাক্ষণ যদি আমি এখানে রাজনৈতিক গোতাগতির মধ্যে থাকি, তাহলে কি আমি এই অসহায় নারীকে সাহায্য করতে পারবো? সেই জন্য আমাদেরকে হক হালালি রুটি রোজগারের পিছনে থাকতে হবে। অন্যথায় কোনো মানুষকে আপনি সত্যিকার অর্থে সাহায্য করতে পারবেন না। বেহালালি টাকা দিয়ে মসজিদ বানাবেন, হারামের টাকা দিয়ে মন্দির বানাবেন, হারামের টাকা দিয়ে রাস্তা বানাবেন, নাকি সৎ পথে এক টাকা আয় করলে যে সুবিধা হবে, যে নিয়ামত পাবেন, যে বরকত পাবেন, বেহালালি ভাবে লক্ষ টাকা আয় করেও এরকম বরকত পাবেন না। আমরা সেই কথা বলছি। আমরা কেন আসছি এখানে? নীতির কথা বলতে আসছি, সত্যের কথা বলতে আসছি, মিথ্যার বিরুদ্ধে দাঁড়াইতে আসছি, অসত্যের বিরুদ্ধে দাঁড়াইতে আসছি। আমরা মানুষের সঙ্গে ধোঁকাবাজি করতে আসি নাই, কারো হক মারতে আসি নাই, কাউকে নির্যাতন করতে আসি নাই, কাউকে নিপীড়ন করতে আসি নাই, কাউকে জেলে ঢুকাতে আসি নাই। আমরা আসছি এই দিরাই সাল্লা মিলে পাঁচ লক্ষ লোকের মানুষের আমার দ্বারা, আমাদের দ্বারা যদি সম্ভব হয়, যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই হেকমত এবং এই সামর্থ্য দান করেন, তাহলে দিরাই সাল্লার মানুষের জীবনের মধ্যে আমরা একটা পরিবর্তনের সূচনা করতে চাই। এই পরিবর্তন কিসের? আমি কি কারো ঘরে কারো ঘর বানাই দিতে পারবো? আমি কি কারো ঘরের ভিতরে খাবার ঢুকিয়ে দিতে পারবো? আমি কি পারবো তাহলে? কি জন্য আমাদের এখানে আসা? এই কৈফিয়ত দিয়ে আমি শেষ করে দিব। আমাদের এখানে আসা হলো এই দুঃখী দরিদ্র মানুষের জীবন আচরণ সম্পর্কে জানা, বোঝা, সাধ্যমতো যেটা সমাধান করা সম্ভব এটা সমাধান করে দেওয়া, ব্যক্তিগতভাবে যেটা সম্ভব এটা ব্যক্তিগতভাবে করে দেওয়া, ব্যক্তিগতভাবে যেটা পারা যাবে না সেটা সরকারের সহযোগিতা নিয়ে আস্তে আস্তে সমস্যাগুলোর সমাধান করে দেওয়া। এই কাজ করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। যেমন ধরেন আমাদের এই ভাটি অঞ্চলের বড় বড় বাজারগুলোতে কোনো মেডিকেল সেন্টার এখনো গড়ে উঠে নাই। দেখেন এইদিকে রফিনগরে আছে বাংলা বাজার, ওইদিকে আছে নিজগাঁও বাজার, ওইদিকে গিয়ে খুঁজলে দেখবেন রাহতলা বাজার, উজানে গিয়ে খুঁজলে আছে সামারচর বাজার, তার উপর দিকে গিয়ে খুঁজলে দেখবেন ঘুঙ্গিয়ারগাঁও বাজার, তার ওই পাশে গিয়ে খুঁজলে পাবেন একটা শাসকাই বাজার। এর থেকে যদি আপনি দিরাই ঢুকেন বোয়ালিয়া বাজার, ঘুরে এসে পাবেন আকিলশাহ বাজার, আর একটু সামনে গিয়ে পাবেন হুসেনপুর বাজার। ব্যাক করে আসে যদি পান তাহলে আস্তে আস্তে দিরাই ঢুকবেন, দিরাই ঢুকে কিছুক্ষণ পরে এসে পাবেন রাজানগর বাজার, কর্ণগাঁও বাজার আছে একটা, টানাখালী বাজার আছে একটা। এই যে বাজারগুলো, এই বাজারগুলোকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের যাতায়াত।
এই ভাটিপাড়ায়, এই ভাটিপাড়া একটা আরেকটা সেন্টার, রফিনগর একটা সেন্টার, ভাটিপাড়া আরেকটা সেন্টার, রফিনগর থেকে ভাটিপাড়া, ভাটিপাড়া থেকে এই গ্রামগুলো হয়ে আস্তে আস্তে পাতারিয়া, শরীফপুর, এই পর্যন্ত যে নেটওয়ার্ক, পাঁচ লক্ষ লোকের বসবাস। এই পাঁচ লক্ষ লোকের স্বাস্থ্য ব্যবস্থা যদি ঠিক করতে হয়, তাদের যদি চিকিৎসার ব্যবস্থা করে দিতে হয়, তাদের যদি ডাক্তারের ব্যবস্থা করে দিতে হয়, তাদের যদি নার্সের ব্যবস্থা করে দিতে হয়, তাদের যদি হাসপাতালের ব্যবস্থা করে দিতে হয়, তাহলে যিনি এই কাজ করবেন, যারাই দায়িত্ব নেবেন, এই হাসপাতাল ব্যবস্থা গড়ে তোলার জন্য তাদেরকে অনেক ত্যাগ এবং পরিশ্রম স্বীকার করতে হবে। কোন ত্যাগ এবং তিতিক্ষা ছাড়া কখনো সৃষ্টি হয় না। বক্তৃতা দিয়ে কখনো মানুষের সমস্যার সমাধান করা যায় না। সমস্যার যদি সমাধান করতে হয়, জুতার পায়ের তলার শুকতলি খরচ হয়ে যাবে। সমস্যার যদি সমাধান করতে হয়, অট্টালিকায় বসবাস করার আরাম হারাম হয়ে যাবে। সমস্যার যদি সমাধান করতে হয়, এই কষ্ট পরিশ্রমকে যারা মানতে পারবে তারাই শেষ পর্যন্ত মানুষের জন্য করতে পারবে। আমি কোনো ব্যক্তি বিশেষ, কোনো রাজনৈতিক দলের সঙ্গে গালাগালি করতে আসি নাই, কারো দোষ ধরতে আসি নাই। আমি মনে করি অন্যের দোষ গণনা করলে, বর্ণনা করলে নিজেরই ইজ্জত যায়। অন্যের দোষ বর্ণনা করতে হয় না। সবচেয়ে আগে যেটা করতে হয়, আমাদের অতীতে পূর্বপুরুষ যারা ছিলেন, বাবু সুরঞ্জিত সেনগুপ্ত ছিলেন একদিকে বিরাট বড় ব্যক্তিত্ব, আরেকদিকে জনাব নাসির উদ্দিন চৌধুরী, তিনিও বিরাট বড় ব্যক্তিত্ব। তিনি একটু অসুস্থ অবস্থায় এখন আছেন, আগের চাইতে শরীর একটু ভালো আছে। আমি মনে করি এই দুইজন ব্যক্তি আমাদের এই ভাটি অঞ্চলের জন্য যা করেছেন, প্রত্যেকেই ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। এদের এরা চেষ্টা করেছেন তাদের জীবন দিয়ে, এরা চেষ্টা করেছেন তাদের আমৃত্যু, এরা চেষ্টা করেছেন তাদের বৃদ্ধ বয়স পর্যন্ত চেষ্টা করেছেন, গ্রামে গ্রামে ঘুরেছেন, পাড়ায় পাড়ায় ঘুরেছেন, মহল্লায় মহল্লায় ঘুরেছেন। কিন্তু একটা কথা মনে রাখতে হয়, এক জীবনে সব কাজ চাইলেও শেষ করা যায় না। আমাদের কাজ কি তাহলে? আমরা নতুন প্রজন্মের লোক, ওনাদের তুলনায় আমি তাদের সন্তানের সমতুল্য। ওনাদের তুলনায় ওনাদের সন্তানের যা বয়স, ওনাদের ছেলে মেয়েদের বয়স, আমার বয়স তার চাইতেও কম। তা আমার কাজ কি? আমার কাজ হলো এই পিতৃতুল্য কিংবা এরকম বড় মানুষের বদনাম করা আমার কোনো কাজ না। আমার কাজ হলো ওনারা যেটা করেছেন, যে অংশটুকু বকেয়া আছে, যেটা রেখে গেছেন, যে অবস্থায় আছে, আমি আমরা মিলে যদি বাকি অংশ সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, তবেই আমাদের পাঁচ লক্ষ লোকের মাথায়, জীবনে, শরীরে, স্বাস্থ্যে, রাস্তাঘাটে পরিবর্তন যদি নিয়ে আসতে পারি, তবেই আমরা নতুন দিরাইশাল্লা গঠন করতে পারবো।
বকাবকি করলে তো রাস্তা হবে না। আরেকজনকে গালিগালাজ করলে কি আর আমার বাড়িতে হাসপাতাল হবে? আরেকজনকে দোষারোপ করলে কি আমার রাস্তা দিয়ে গাড়ি চলবে? নো। তাহলে what is our job, what is our task? আমাদের কাজ কি? আমাদের কাজ সবাইকে সংগঠিত করা। আমাদের কাজ দলীয় স্বার্থের বাইরে উঠে, ব্যক্তি বিশেষের স্বার্থের বাইরে উঠে, নিজের পকেটের স্বার্থের বাইরে উঠে মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে সকল মানুষকে নিয়ে মিলেমিশে একসাথে কাজ করাই আমাদের মূল কাজ। শুধু দলীয় ভাগাভাগি আর এই দল সেই দল, আমার দল তোমার দল, এই দল বলে আমরা বেশি দূর যেতে পারবো না। বাংলাদেশের সব মানুষ কি এক দল করবে? বাংলাদেশের সব মানুষ কি এক দলের সদস্য হবে? তাহলে দলের পার্থক্য থাকবে না? থাকবে, কিন্তু রাস্তা কি দলের দরকার না প্রত্যেকের দরকার? রাস্তা কার দরকার? হাসপাতাল কার দরকার? শিক্ষা প্রতিষ্ঠান কার দরকার? তাহলে আমাদের কাজ তো দলের জন্য নয়, আমাদের কাজ তো সকলের জন্য, আমাদের কাজ তো প্রত্যেকের জন্য। যে মাদ্রাসা গড়ে উঠবে, এই মাদ্রাসায় দল মত নির্বিশেষে ছাত্ররা লেখাপড়া করবে। যে স্কুল গড়ে উঠবে, এই স্কুলে দল মত নির্বিশেষে ছাত্ররা ছাত্রীরা লেখাপড়া করবে। যে মন্দির গড়ে উঠবে, এই মন্দিরে হিন্দু ভদ্রলোকদের মধ্যে যে দলেই করুন না কেন, তারা পূজা অর্চনার সুযোগ সেখানে পাবে। আর যেখানে আমি শেষ করছিলাম যে আমাদের কাজ হলো অনেক বড় কাজ, আমাদের কাজ ছোট না। এই বড় কাজ করতে গেলে অনেক বড় চিন্তার দরকার। কারণ কি, এই দুই থানায় মিলে আমাদের লোকসংখ্যা প্রায় পাঁচ লক্ষ। এই পাঁচ লক্ষ লোকের ভিতরে হিন্দু মুসলমানের বসবাস আছে। এই পাঁচ লক্ষ লোকের ভিতরে ধনী গরিবের বসবাস আছে। এই পাঁচ লক্ষ লোকের ভিতরে নারী পুরুষের বসবাস আছে। একশো জন মানুষের মধ্যে প্রায় একান্ন জন হলো নারী, উনপঞ্চাশ জন হলো পুরুষ। এই পাঁচ লক্ষ লোকের মধ্যে অনেক দরিদ্র শিশু আছে, এতিম অনাথ আছে, যারা অনেক মাদ্রাসায় থাকে কিন্তু তাদের লিল্লা বোর্ডিং এ থাকতে হয়। এরকম হাজার হাজার লোক আছে। এরকমও আমাদের পাঁচ লক্ষ লোকের মধ্যে কওমি মাদ্রাসা আছে, অনেকগুলা কওমি মাদ্রাসা, আবার অনেকগুলো আলিয়া মাদ্রাসা আছে। এই পাঁচ লক্ষ লোকের মধ্যে আমাদের এই জনসংখ্যার মধ্যে বড় এক একটা অংশ আছে যারা শুধু জেলে সম্প্রদায়, মাছ ধরে আর জীবনযাপন করে, এটাই তাদের কাজ। আরেকটা বড় অংশ আছে আমাদের মধ্যে যারা ব্রাহ্মণ এবং বিভিন্নভাবে বিভিন্ন পূজা মণ্ডপে দায়িত্ব পালন করে, পুরোহিত হিসেবে দায়িত্ব পালন করে।
এই পুরো অঞ্চল, এই পুরো অঞ্চলের এ টু জেড নিয়ে যদি কাজ করতে হয়, সকল মানুষকে যদি আপন করে নিতে হয়, সকল মানুষকে যদি গুরুত্ব মনে করতে হয়, সকল মানুষকে যদি তার ইজ্জত দিতে হয়, তাহলে ইজ্জত যদি প্রতি মানুষকে আপনি দিতে পারেন, তবেই এই অঞ্চলের মানুষ সবচাইতে বেশি খুশি হয়। আমি একটা জিনিস দেখেছি ঘুরে ঘুরে, এখন পর্যন্ত আমি দুইশো চোদ্দটা গ্রামে গিয়েছি। এই তিনশো একান্নটা গ্রাম আছে, এই তিনশো একান্নটা গ্রামের মধ্যে দুইশো চোদ্দটাতে গিয়েছি, প্রায় একশো চল্লিশটা বিয়াল্লিশটা গ্রাম এখনো বাকি আছে। এই একশো চল্লিশটা বিয়াল্লিশটা গ্রাম আমি আগামী দেড় মাস সময়ের মধ্যে একটা একটা করে ঘোরার চেষ্টা করব। এখানে দেখে আমার কাছে মনে হয়েছে, মাঝে মাঝে আমি গিয়েছি গাজীপুর, গাজীপুরে আমাদের অঞ্চলের লোকেরা গার্মেন্টসে কাজ করে। আমাদের অঞ্চলের বড় একটা অংশের লোকেরা আছে যারা সাইনবোর্ড এবং নারায়ণগঞ্জের ভুলতায় এখানে তারা গার্মেন্টসের কাজ করে, নারী পুরুষরা গার্মেন্টসের কাজ করে। তাদেরকে দেখলে এত কষ্ট লাগে, এত এত ব্যথা হয়, এত বেদনা হয় যে এত কষ্ট করে সকাল সাতটা থেকে শুরু হয় ডিউটি, রাত সাতটা আটটা নয়টা ওভারটাইম যারা করে দশটা পর্যন্ত কাজ করে, করে বিশ বাইশ হাজার টাকা বেতন পায়। শুরু হয় দশ নয় হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে, এটা শেষ হয় বিশ বাইশ হাজার টাকা দিয়ে। একটা পরিবারের চারজন কাজ করলে আশি পঁচাশি নব্বই হাজার টাকা আয় করে। এর একটা অংশ বাড়িতে পাঠায়, আর একটা অংশ কষ্ট করে কোনো রকম থাকে, একটা ছোট্ট ঘরে এমন গাদাগাদি করে থাকে, মনে হয় ইলিশের ফাইলের মতো, একজন আরেকজনের উপরে ঘুমায়। এটা দেখতে গেছিলাম আমি যে কেমন থাকে তারা, কি যে কষ্ট তাদের। অথচ দেখেন, আমরা যদি সত্যিকার অর্থে সাহসী লোক হইতাম, সাহসী পুরুষ হইতাম, আমাদের যদি চিন্তা থাকতো, আমরা যদি সত্যিকার অর্থে ক্যাপাসিটি থাকতো, আমরা যদি চিন্তা করতে পারতাম, ভাবতে পারতাম, মানুষের কল্যাণের জন্য চিন্তা করতে পারতাম, তাহলে আমাদের এই সন্তানদেরকে গাজীপুরে, নারায়ণগঞ্জে কিংবা মিরপুরে গার্মেন্টসের কাজের জন্য না পাঠিয়ে আমরা দিরাই এবং সাল্লার বড় বড় জায়গাতে আমরা নিজেরাই গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে তুলতে পারতাম। এই গার্মেন্টস ফ্যাক্টরি যদি আমরা গড়ে তুলতে পারতাম, আমি মাঝে মাঝে গাড়িতে আসি আর দেখি শরীফপুর থেকে দিরাই পর্যন্ত যাইতে যে পরিমাণ জায়গা ডাইনে বামে খালি পড়ে আছে, এই জায়গা দুই চার লাখ পাঁচ লাখ টাকার বেশি একের জায়গার দাম হবে না। যদি পাঁচ লাখ টাকা একের জায়গার দাম হয়, তাহলে পনেরো বিঘা জায়গার দাম হবে, পনেরো বিঘার জায়গার দাম হবে পঁচাত্তর লক্ষ টাকা, একশো বিঘার জায়গার দাম হবে পাঁচ কোটি টাকা। এই পাঁচ কোটি টাকা মূল্যের কোনো ব্যক্তি যদি পাওয়া যায়, শিল্পপতি যদি আমরা ইনভাইট করতে পারতাম, শিল্পপতিকে আমাদের অঞ্চলে আনতে পারতাম, তাকে জায়গা দিতে পারতাম, তিনি যদি আমাদের এখানে এই ধরনের শিল্প গড়ে তুলতে পারতেন, তাহলে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আপনার বোন, আমার ভাই, আপনার ভাতিজা বাড়ির পাশেই তারা গার্মেন্টসে কাজ করে হাজার হাজার টাকা আয় করতে পারত।
এই চিন্তা কে করবে? এই চিন্তাগুলো আসবে কোথা থেকে? কারা এগুলো বাস্তবায়ন করবে? কোথা থেকে বাস্তবায়ন করবে? যদি সরকারের টাকা ভাগাভাগি করে খেতে হয়, যদি টিওনার সঙ্গে গোপনে সরকারের ফ্লট প্লট কিংবা বাজেট ভাগাভাগি করতে হয়, যদি সরকার কর্তৃক দেওয়া কাবিকা প্রজেক্ট ভাগাভাগি করে খাইতে হয়, তাহলে কি আর সর্বোচ্চভাবে মানুষের জন্য কোনো কিছু করার সুযোগ আছে? No. We have to love people. জনগণকে ভালোবাসতে হবে তো। জনগণকে ভালোবাসতে হবে বললেই তো হবে না। ভালোবাসার মূল মূল বহিঃপ্রকাশ হলো সততার সহিত জীবনযাপন করার চেষ্টা করতে হবে। এই সততার সহিত জীবনযাপন করা এত সহজ ব্যাপার না। বক্তৃতা দেওয়া যত সহজ, টাকার বান্ডিল সামনে পড়লে এটা লোভ সামলানো এত সহজ ব্যাপার নয়। টাকার বান্ডিল যখন আপনাকে একদিকে টাকার বান্ডিল পড়বে, আরেকদিকে আপনার সততা মাপবেন, পাল্লায় তুলেন, একদিকে একশো কোটি টাকা, আরেকদিকে আপনার সততা মাপেন। এই এইটা রেখে যদি দাঁড়াইতে পারেন, এইটা রেখে যদি বুকে সৎ সাহস দিয়ে বলতে পারেন এই একশো কোটি টাকার এক টাকাও আমার দরকার নাই, এইটা যদি সাহস দেখাইতে পারেন, তবেই আপনি বাংলাদেশের জনগণের জন্য ভাগ্যের পরিবর্তনের কাজ করতে পারবেন। আর যদি একশো কোটি টাকা দেখলে চোখ ঠাটায়, কলিজার ভিতরে দরপর দরপর করে, আর একশো কোটি টাকা দেখার পরে রাতের ঘুম হারাম হয়ে যায়, তাহলে যত বড় লম্বা বক্তৃতাই দেন না কেন, মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব নয়। আমি গভীরভাবে দেখছি আমাদের এই দিরাই শাল্লায় দুই তিন হাজার কোটি টাকা যদি ব্যয় করা যায়, তিন হাজার কোটি টাকা, তিন হাজার কোটি টাকা যদি কোনো সৎ মানুষের হাতে পড়ে, কোনো নিষ্ঠাবান মানুষের হাতে পড়ে, হৃদয়বান মানুষের হাতে পড়ে, হার্টওয়ালা মানুষের হাতে পড়ে, বড় মাপের হৃদয়ের মানুষের হাতে পড়ে, তাহলে দিরাই শাল্লার মানুষের প্রাথমিক যত সমস্যা আছে, প্রাথমিক সমস্যা সবটাই একটা একটা করে সমাধান করে দেওয়া সম্ভব। এখন এই টাকার চিন্তা কে করবে? এখানে গ্রামে গ্রামে ঘুরবেন আর সারাক্ষণ রাজনীতি করবেন, আর মানুষে মানুষে ক্লিকবাজি করবেন, একজনকে আরেকজনের বিরুদ্ধে খেপাবেন, আরেকজনকে আরেকজনকে নির্যাতন করতে চাইবেন। এই চিন্তা যারা করবে তারা কি এই তিন হাজার টাকা ম্যানেজ করতে পারবে? নো। We need বড় মাপের মানুষ, বড় হার্টের মানুষ, বড় হৃদয়ের মানুষ, তবেই এগুলো থেকে বেরিয়ে আসা যাবে। দেখেন, স্বাস্থ্যের ব্যবস্থা খুব জরুরি, শিক্ষার ব্যবস্থা খুব জরুরি, রাস্তাঘাটের ব্যবস্থা খুব জরুরি। হাওর বাওর, নদী নালা, খাল বিল শুকিয়ে যাবে কিছুদিন পরে দেখতে পাবেন। চৈত্র মাসে দেখবেন আমাদের অঞ্চলের কিছু টিউবওয়েলে চৈত্র মাসে চাপতে চাপতে আর কোনো পানি উঠে না। দেখছেন কোথায় গেল সেই পানি? একবার কলে ধরার সাথে সাথে পানি আসতো।
তিনশো ফুট নিচে যাওয়ার সাথে সাথে পানি আসতো, কোথায় গেল সেই পানি? আমার পানি আপনার পানি তো হারিয়ে যাচ্ছে। আমার সন্তান আপনার সন্তান, আপনার নাতি আরেকজনের নাতনি, এমন দিন আসবে পানির জন্য হাহাকার করবে, একটু টিউবওয়েলের পানি খুঁজে পাবে না। কারণ আমরা হাওর বাওর নষ্ট করে দিচ্ছি। আমরা হাওর নষ্ট করতে করতে এমন করেছি, বিলেকে শুকিয়ে বিলের নিচে বিষ দিয়ে, মাটির মধ্যে বিষ দিয়ে মাছের ডিম পর্যন্ত নষ্ট করে দিচ্ছি। তাহলে পরের বছর মাছ ডিম পারবে কোথা থেকে? মাছ পাবেন কোথায়? মাছ যদি না পান বিল বদলের কি হবে? বিরাট এক অংশ হাজার হাজার কোটি টাকার মাছ এই ভাটি অঞ্চলে উৎপাদন হয়। এখন দেখবেন এখন ভরা মৌসুম মাছের, কিন্তু ভালো মাছ আপনি খুঁজে পাবেন না। এখন খাইতে হবে আপনাকে কোন মাছ? সেই সেই পুকুরের পাঙ্গাস আর তেলাপিয়া মাছ। এর বাইরে তো আর কিছু পাচ্ছেন না। অথচ এক সময় আমরা দেখেছি আমাদের বাড়ি সামারচর, আটগাঁও, নিজগাঁও, বরগাঁও, এরাবাস, বাজারকান্দি, মানিকদা, রফিনগর হাওরে কেউ যদি চিংড়ি মাছ মারতো, মানুষ তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতো যে চিংড়ি মাছও কেউ মারে নাকি। লজ্জার ব্যাপার ছিল। পাখির মধ্যে বক পাখিকেও মারলে মানুষ হাসতো যে বক পাখি সবচেয়ে নিরীহ, এই নিরীহ পাখিকে কেউ মারে? মারলে লেঞ্জা মারতে হবে, বালিয়াস মারতে হবে, রাজহাঁস মারতে হবে। কি আর করার আছে এখানে? ফলে এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে নামাজের সময় হয়ে গেছে, আমি শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আমাকে দৌড়ে যেতে হবে, আমার প্লেনের টাইম আছে, আমি ঢাকায় যাব। কালকে আমার বড় কেস আছে কোর্টে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আমি পাঁচ তারিখের পরে এক সপ্তাহের জন্য ভাটিপাড়ায় রাত্রি যাপন করবো ইনশাআল্লাহ। এরপরে আপনাদের সঙ্গে ঘরে ঘরে দেখা হবে।